আসসালামু আলাইকুম ঝুল চলে আসলাম নুহা ফ্যাশন থেকে একদম থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে পাকিস্তানি কটন টুপিস থাকবে এগুলো অনলি চারশো পঞ্চাশ টাকা এগুলো আগে ছিল ছয়শো পঞ্চাশ বাট আজকের ভিডিওতে পাবেন অনেক চারশো পঞ্চাশ টাকা ফুল ভিডিও কন্টিনিউ করবেন ঠিক আছে অনেক কালার দেখাবো ডিজাইন দেখাবো দেখতেই পাচ্ছি এটা অল ওভার সিকোয়েন্স আমার কাজ করা কটনের ভিতরে স্লিপসে কাজ থাকবে এটা হচ্ছে প্যান্টটা প্যান কার্ড প্রাইস থাকবে চারশো পঞ্চাশ একদম লুটপাট অফার সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর বড়ি বেয়াল্লিশ লং বেয়াল্লিশ শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে কালারগুলো দেখেন দশটার মতো কালার আছে অনলি চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এক পিসও এই দামে পেয়ে যাচ্ছেন ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন সিকোয়েন্স আমরা এই কাজ করা খাদি কটনের ভিতরে আছে এই হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে চারশো টাকা সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ঠিক আছে এগুলো রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে মিস করলে কিন্তু লস চারশো পঞ্চাশ এটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পিওর কটন এগুলো ছয়শো পঞ্চাশের টু পিস আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকায় কালারগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সাড়ে আটশো নয়শো সেল করতে পারবেন ঠিক আছে এক পিস নিলেও হোলসেল সারা বাংলাদেশের হোম ডেলিভারি আজকের ভিডিওটা একটু দেখতে হবে আজকে অনেক কালার দেখাবো ডিজাইন দেখাবো এটা একটা কালার চারশো পঞ্চাশ প্লাজোটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশের চারশো পঞ্চাশে পাচ্ছেন এটা একটা কালার এগুলোর ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে কালার আছে রংকর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবে তাই না এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ঠিক আছে এটা একটা কালার এটা দেখেন এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার চারশো টাকা এইটা দেখেন এটাও ওপেন বাটন শার্ট চারশো পঞ্চাশ এটা একটা কালার এটা অনিয়ন কালার প্রাইস থাকবে সেম চারশো যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে ঠিক আছে মিস লস এটা এটা একটা একটা কালার কালার টাকা এটার ভিতর এইটা দেখেন দেখে ওপেন বাটন এগুলো অরিজিনাল চাইনালিয়ান ফ্যাব্রিক রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে এক পিস নিলেও হোলসেল শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে চারশো পঞ্চাশ এখন দেখাবো কটনের ভিতরে এটা কিন্তু মিডেল পশনটা সম্পূর্ণ কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন অফ কটন প্রাইস থাকবে চারশো পঞ্চাশ এগুলো একদম রংকসের গ্যারান্টি বডি বিয়াল্লিশ লং হবে বিয়াল্লিশ তাই না যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন এটার ভিতর এই ডিজাইনটা মারাত্মক সুন্দর দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টুপি এটাও চারশো পঞ্চাশ কালার আছে ছয়টা কালার দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন ঠিক আছে সুন্দর ঠিক আছে সবগুলো কালারই কিন্তু সুন্দর এই ডিজাইনটা দেখেন এটা হবে অল ওভার এমব্রয়ডারি কাজ করা এটাও পিওর কটন ফেব্রিক প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে আজকে ভিডিওটাই চারশো পঞ্চাশের মেলা ভিডিও আজকে ভিডিওটাই চারশো পঞ্চাশের মেলায় পেয়ে যাচ্ছেন যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন মিস করলেই লস ঠিক আছে চারশো পঞ্চাশ আচ্ছা ভিওয়ার্স এই ডিজাইনটা দেখেন এটা তো মাথা নষ্ট সম্পূর্ণ হচ্ছে শঙ্খ ডিজাইন করা এটা এমব্রয়ডারি কাজ এটা হবে পায়জামা চারশো টাকা কালার আছে এটার ভিতর চারটা পাঁচটা কালার এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি লং হবে বিয়াল্লিশ আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন অথবা অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্টাক্ট করবেন এটা দেখেন এটা হিট একটা ডিজাইন তাই না এটা ভাইয়ার একদম হিট একটা কালেকশন এটা চারশো পঞ্চাশ কালার আছে দেখেন সবগুলো কালারই কিন্তু হিট কালার ঠিক আছে আচ্ছা লাস্টন একটা ডিজাইন দেখাবো দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে পাবেন এই হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে কালার আছে অনেকগুলো কালার থাকবে ডিজাইন থাকবে ওকে নোহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ